গেল।
কোথায় যাবে? হয়েছে নাকি তুমি বললো?
আরে আমার নেট চলেনি এখানে।
ও ভগবান, আমার কখন হবে রিচার্জটা?
বন্ধুরা, আমাদের এখানে এখন খুবই খারাপ অবস্থা এবং মোবাইলে নেটওয়ার্ক নেই বললেই চলে। একটা ভিডিও ছাড়ছি প্রায় 7 থেকে 8 ঘন্টা লেগে যাচ্ছে, সেই জন্য ভিডিও আসতে দেরি হচ্ছে এবং চাইলেও ভিডিও করে আমি পোস্ট করতে পারছি না ইউটিউবে। এখন খুবই খারাপ অবস্থা এবং জল তো বাড়তেই থাকছে, প্লাস মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই এবং মাঝে মাঝে নেট ধরছে এবং মাঝে মাঝে ধরছে না, এরকম অবস্থাতে এখন কাটছে।
গর্ত করা হয়েছে, গর্তই তো জল ঢুকছে।
হে গঙ্গা দেবী, জল কমে যাও।
হ্যাঁ গঙ্গা দেবী,
দাঁড়া দাঁড়া, আরে এই করতে হবে না, আরে করতে হবে না, এই প্যাকাটি দিয়ে হয়ে যাবে।
গঙ্গা দেবী, আমি ভাসিয়ে দিচ্ছি একটা।
না না ভাষা, ইয়ে একটা ডুবে গেছে, একটা ডুবে গেছে, একটা ডুবে গেছে, আরে একটা ডুবে গেছে, এই তুল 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 তুল,
বাসাইছিনি কলা ঢেকলা নাহলে যাইনি। আরে ওই যে মাটি দিলি,
একটা ডুবে গেল।
5।
কলা ঢেকলা হলে ঠিক হতো।
ঠিক আছে, আরেকটা দূরের দিকে ছাড়, দূরের দিকে ছাড়, দূরে আসতে, একবারে আসতে, নয়তো একবারে পড়ে যাবে। গঙ্গার বুকে ভাসিয়ে দিলাম প্রদীপ। তো জল কমে না কমেনি দেখা যাক। ঠিক আছে, ঠেলে দেবেন, ঠেলে দেবেন, ঠেলে ডুবে যাবে, ঠেলিস নি, যাও চলে যাও,
ফেলিসনি। আরে
যাও গঙ্গা দেবীর কাছে, যেমন জল বেড়ে যায় এতটা।
যাও গঙ্গা দেবী। সব জল খুবই খারাপ হয়ে গেছে।
গাইস, আমাদের আন্ডারগ্রাউন্ডে জল ঢুকে গেছে গাইস।
ঢুকে গেছে বাথরুমে জল,
হাই,
হ্যাঁ
আমি সেই ধরনের নাড়ু।
পায়খানা করতে পারিনি।
না, খুব অসুবিধা আমাদের যা হচ্ছে, ছাতুগুলো সব লস হয়ে গেল গোটা।
আন্ডারগ্রাউন্ডটা পুরো।